সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমরা দেখব যে কিভাবে Aviso site থেকে আমরা পেমেন্টটা নিতে পারি বা কিভাবে Withdraw নিতে হবে সেই বিষয়ে আমরা আজকে এ টু জেড আলোচনা করব। এই জন্য এই ভিডিওটা একটুখানি স্কিপ করা যাবে না এবং যারা যারা এখান থেকে কীভাবে কাজ করতে হবে এই বিষয়গুলো না জানেন, ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো এখানে দেখেন, ফার্স্ট অফ অল আমি আমার একটা অ্যাকাউন্টে চলে আসছি। এই অ্যাকাউন্টে দেখেন মাত্র আমার 4 ডাব রয়েছে, ঠিক আছে? এটা আমি সেকেন্ড অ্যাকাউন্ট খুলছিলাম, আপনার অ্যাকাউন্ট খোলা যখন দেখাইছিলাম সেই জন্য। তো এখন এখান থেকে আমি Withdraw করবো। Withdraw কীভাবে করতে হবে সেটাও দেখাবো এবং আমার আরেকটা অ্যাকাউন্ট দেখাই। এখানে দেখেন আমার প্রায় 108টা মতো এখানে রাব আছে। তো আমি দুইটাই আমি Withdraw করে দেখাবো। দুইটা Withdraw করতে পারবো কিনা জানি না, কারণ এখানে হচ্ছে এইটাতে হচ্ছে আমার একটাই payeer অ্যাকাউন্ট, তো এখানে payeer অ্যাকাউন্ট Withdraw করতে হয়, সেখান থেকে পরবর্তীতে সেল করে বিকাশে নিয়ে নেওয়া যায়। আর যারা যারা আমাদের সাথে নতুন আছেন বা কী করছেন দ্রুত সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে Withdraw নেওয়ার জন্য প্রথম আমাদের কাজ হবে এই সাইটের ভিতরে আসা, Aviso সাইটের ভিতরে। দেন এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন এখানে যে রাব আছে না, রাবের উপরে আমাদের একটা ক্লিক করতে হবে, যে আমাদের কত ব্যালেন্স আছে এটার উপরে ক্লিক করতে হবে। তারপর আমরা এখান থেকে মূলত কিসে পেমেন্টটা নিতে চাচ্ছি সেটা সিলেক্ট করবো। আমি এখান থেকে পেয়ার সিলেক্ট করবো, পেয়ার। দেখেন পেয়ার সিলেক্ট করার সাথে সাথে আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসছে, কারণ আমাদের এখানে কোনো ধরনের অ্যাকাউন্ট সেট আপ করা নাই, payeer অ্যাকাউন্ট সেট আপ করা নাই, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের payeer অ্যাকাউন্টে। এখানে আমি লাইভে চলে যাচ্ছি payeer অ্যাকাউন্টে। সরি, আমাদের এখন বিদ্যুৎটা হয়তো, হ্যাঁ বিদ্যুৎটা চলে গেছে, তো আমি এখন মোবাইলের ডাটাটা অন করে নিচ্ছি। তো দেন আমরা এখানে প্রবেশ করতেছি। প্রবেশ করার পরে আমাদের এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা কপি করতে হবে, মানে আমাদের যে আইডিটা আছে, এবং এই payeer অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটারও আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা আপনারা করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আমার এখানে প্রায় 4 সেন্ট মতো আছে আর কি, ডলার বা ইউএসডি যারা বলেন। এখান থেকে দেখেন অ্যাকাউন্ট ইনফো, এখানে ক্লিক করে আমরা এটা কপি করে নিব, ঠিক আছে? এটা আমি কপি করে নিচ্ছি। তো এখানে আমার এটা কপি করার পরে এখন আমি চলে যাব হচ্ছে আমাদের এই সাইটে, এবং এইখান থেকে আমরা এখানে payeer অপশন আছে না, এখানে দেখেন খালি একটা বক্স আছে, এখানে হচ্ছে আমাদের payeer অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর আমরা নিচে দেখেন সেভ আইকন, এখানে একটা সেভ করে দিব। দেখা যাক এটা আমাদের সেভ হয় কিনা। এখন আমাদের যে ইমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলছিলাম সেই ইমেলে একটা কোড যাবে, কোডটা আমাদের বসাইতে হবে। সো গাইস, এখন আমরা দেখেন কোডটা বসিয়ে দিয়েছি, দেন আমরা কনফার্ম বাটনে একটা ক্লিক করব। আর একটা কথা গাইজ না বললে নয়, আমাদের ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে, এই কথাটা না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেস্ট্রিকশন লাগাতে পারে। আচ্ছা, তো কনফার্ম বাটনে আবারও ক্লিক করে দিয়েছি। দেখেন উপরে দেখেন যে এইটা অলরেডি একটাতে অলরেডি ব্যবহার করা আছে, ঠিক আছে? আর কারণ আমার অলরেডি একটা অ্যাকাউন্টে ব্যবহার করা আছে। তো এখন আমি সেই অ্যাকাউন্টে চলে যাচ্ছি যে অ্যাকাউন্টে আমাদের এটা ব্যবহার করা আছে। দেখেন আমি কেটে দিচ্ছি এবং হচ্ছে আমি কেটে দিলাম, দেওয়ার পর দেখেন আমাদের এই অ্যাকাউন্টে এটা ব্যবহার করা আছে। তো এখন আমি কি করবো জানেন, এখানে আসার পরে আমি আবারও দেখেন এই যে রাব, এখানে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে যখন আপনাদের আবারও দেখেন সেম প্রসেস আসলো, আমি এখন পেয়ারে ক্লিক করে দিব। কিন্তু এখন যেহেতু আমাদের payeer অ্যাকাউন্টটা এখানে অ্যাড করা আছে, এই জন্য সরাসরি এখানে চলে আসলে। payeer অ্যাকাউন্ট অ্যাড করা না থাকলে ওইভাবে অ্যাড করতে হবে। তো এখন আমরা কী করবো, এই যে কারেন্সি আছে না, কারেন্সি এখান থেকে আমরা এখান থেকে ইউএসডি সিলেক্ট করে দিব। দেন আমরা এখান থেকে এইটা টেনে একটু এদিকে সরাই দিব। এখানে টেনে সরাই দিলাম। দেন আমরা এখন আগে পেয়ারে চলে যাব, আপনাদের ব্যালেন্সটা দেখাবো এবং কতক্ষণের ভিতরে তারা আমাদের পেমেন্টটা করে দেয় সেটাও দেখাবো, লাইভে পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাবো। এবং এর আগেও আমি পেমেন্ট নিয়েছি।
ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি সরাসরি প্রবেশ করছি। এখানে আমার টোটাল আছে, এখানে টোটাল 32 আছে এবং এখানে যে মানে 4 আছে। তো এখন আমরা এখানে আসবো এবং পে আউট একটা ক্লিক করব। দেখেন পে আউটে ক্লিক করার সাথে সাথে আমাদের 108টা পে আউট হয়ে গেছে। এখান থেকে সামান্য কিছু ফি কাটবে, ফি কেটে আমাদের পেমেন্টটা করে দিবে। এবং এখানে আপনারা প্রথম অবস্থায় 50টার বেশি Withdraw করতে পারবেন না। এখান থেকে আমার পয়েন্ট আছে 161। আপনারা দেখেন এখানে পয়েন্ট থাকবে হয়তো 20, 50 এরকম পয়েন্ট থাকবে। যখনই দেখবেন আপনার 100 পয়েন্ট বা 80 পয়েন্ট বা এর উপরে আছে, তখন আপনার একবারে 100 বা এর বেশি Withdraw করতে পারবেন। ঠিক আছে? তো এখন আমি কি করব, আমি চলে যাচ্ছি আমাদের পেয়ারে এবং এখানে লাইভে আপনার আমাদের রিফ্রেশ করে দেখাই আমাদের পেমেন্টটা এখানে চলে আসছে কিনা। পেমেন্টটা খুব দ্রুত চলে আসার কথা, আমরা একটু ওয়েট করে দেখি। এখানে একটা আসে নাই আমাদের, তো আমরা এখানে একটু ওয়েট করব। হ্যাঁ গাইস দেখেন একটু বাদে দেখেন আমাদের এখানে কিন্তু পেমেন্টটা চলে আসছে, ঠিক আছে? দেখেন লাইভে এখন দেখাচ্ছি, এখানে কিন্তু আমাদের প্রায় $1.23 আমাদের পেমেন্ট আমরা এখান থেকে পেয়ে গেছি, এইমাত্র আমরা যেটা রিসিভ করলাম, ঠিক আছে? আপনার সামনে দেখেন লাইভে দেখালাম। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা যারা এখানে এখনও কাজ করেন না ভাই কী করছেন, দ্রুত কাজ করেন। ডিসক্রিপশন বক্সে সকল লিঙ্ক দেওয়া আছে, এগুলো আপনি এইভাবে কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।